তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এরকম স্যামসাং মোবাইল অথবা স্যামসাং এরকম মোবাইলে আপনারা কীভাবে টাইম ডেট ঠিক করবেন অথবা সেট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলগুলো যখনই আর কি কিন্তু সুইচ অফ হয়ে যায় বা ব্যাটারিটা নড়ে যায়, তখনই কিন্তু আমাদের টাইম অথবা ডেট টাইম মাস এগুলো কিন্তু সব আর কি গড়বড় হয়ে যায়, মানে পুরো আর কি ভুলভাল হয়ে যায়, মানে সেই পুরোনো দিন চলে যায়, মানে একবার দু হাজার এগারো সাল চলে যায় মানে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে টাইম সেট করবেন অথবা ডেট মাস বছর কীভাবে সেট করবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি না দেরি করে তাড়াতাড়ি শুরু করা যায় স্যামসাং মোবাইলে। তাছাড়া আপনারা আদার্স মোবাইলেও কিন্তু এই কাজটা করতে পারবেন। চলো শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, সর্বপ্রথম আমরা চলে যাব ফাইলে, মেনু অপশানে ক্লিক করব। এই বাঁ দিকে ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো ফাইল চলে আসবে। এই ফাইলগুলোর মধ্যে আমরা এখান থেকে চুজ করব আমাদের যে সেটিংস গিয়ার চিহ্ন, এখানে চলে যাব। এই গিয়ারে এখানে ট্যাপ করব মাঝখানে। ট্যাপ করার পর আমরা এখানে অনেকগুলো অপশান পেয়ে যাব। এখানে অপশান পাবো আমরা ডিসপ্লে অনেকগুলো সেটিংস। এখান থেকে আমরা চুজ করব টাইম অ্যান্ড ডেট। এই দেখতে পাচ্ছেন এই লেখাটার উপর মাঝখানে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে আমাদের যেটা টাইম আছে সেটা আমরা সেট করব। এখন সিম্পলি আমাদের এই ছয়টা বাজে, সকাল ছয়টা। তো সিম্পলি আমরা কি করব, জিরো প্রথমে দিব, দেওয়ার পর আমরা এখানে ছয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের চলে আসবে মিনিট, যেটা আমাদের ছয়টা কত মিনিট সেটা আমরা এখানে দিব। তো এখন আমাদের বাজে ছয়টা কুড়ি মিনিট, আমি টু দিচ্ছি, তারপর এখানে আমি জিরো দিচ্ছি। তারপর এখানে যদি রাত হয় তাহলে পিএম দিবেন, আর যদি দিন সকাল হয় তাহলে এ এম দিবেন। তো আমি সিম্পলি এখানে এ এম আছে, তো সিম্পলি এ এম থাক। আর আমরা নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো বারো হায়ার্স, মানে বারো ঘন্টা দিবেন না চব্বিশ ঘন্টা। যদি আপনারা চব্বিশ ঘন্টা দিতে চান তাহলে এই সাইডে ক্লিক করে এখান থেকে আপনারা চব্বিশ ঘন্টা পেয়ে যাবেন। তো সিম্পলি আমি এখান থেকে বারো ঘন্টায় দিচ্ছি। তারপর নিচে আমরা আবারও ক্লিক করে আসব। আসার পর আমরা এখানে পেয়ে যাব আমাদের সালটা সর্বপ্রথম, মানে দু হাজার, আমাদের আজ চলছে দু হাজার চব্বিশ। সিম্পলি আমরা দু হাজার দিব, দু হাজার চার দুই চার, এখানে আমি চার দিচ্ছি। তারপর আমাদের চলছে এখন দশ মাস। সিম্পলি আমি এখানে ক্লিক করে, সরি আমি ওয়ান ক্লিক করছি, এই একটু গন্ডগোল হয়ে গেল, ওয়ান ক্লিক হচ্ছে না, ওয়ান জিরো। আর আমাদের মাস চলছে আজকে সাত তারিখ, জিরো সেভেন। ফাইনালি হয়ে গেছে। আমরা নিচে আসব। নিচে আসার পর আমরা এখান থেকে ফরম্যাটগুলো চেঞ্জ করতে পারবো, মানে এই সালটা আমরা কিন্তু এই সাইডে করতে পারবো অথবা তারিখটা এই সাইডে করতে পারবো, এই যে এরকমটা, এই যে দেখতে পাচ্ছেন।
তো এটা বেশি ভালো লাগছে, তারিখ, তারপর মাস, তারপর সাল। তারপর আমরা এখান থেকে সেভ অপশান দেখতে পারবো। এখান থেকে বাঁদিকে এই অপশানে ক্লিক করলেই আমাদের এটা সেভ হয়ে যাবে। তো আমি সিম্পলি সেভ করে দিলাম। এখন যদি আমরা এখান থেকে ব্যাক করি তাহলে আমরা দেখতে পারবো ছয়টা কুড়ি, মানডে সাতটা বাজে আজকে, আর এখানে ছয় অক্টোবর, সাতে সাতে অক্টোবর মানে সাত তারিখ আর কি। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে।